নমস্কার আমার প্রিয় বন্ধুরা, মৈত্রী ব্লগ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রথযাত্রা উপলক্ষে আমি তোমাদের কাছে তুলে মালপোয়া নিয়ে এসেছি। কিভাবে এই নরম তুলতুলে মালপোয়া তোমাদের কাছে শেয়ার করব, তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। তোমরা নিশ্চয়ই এর আগে মালপোয়া তৈরি করেছো বা খেয়েছো, কিন্তু আমি কিভাবে তৈরি করছি তা তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। এমনকি নোটিফিকেশন আমি যা যা রেসিপি তোমাদের কাছে দেব তা তোমরা নিশ্চয়ই দেখতে পেয়ে যাবে। আমি এক কাপ ময়দা নিয়েছি, একদম মেজারমেন্টটা কিন্তু ঠিকভাবে নিতে হবে, তাই আমি এক কাপ এখানে ময়দা, যেমন ময়দা বা যেমন সুজি নিতে হবে সেইভাবে সেই মাপ অনুযায়ী আমাকে নিতে হবে। যে এই এক কাপ নিয়ে নিচ্ছি আমি, এই এক কাপের মাপ নিয়ে আমি আবার সুজিটাও নিয়ে নিলাম। এর সঙ্গে আবার দুধ আমি হালকা উষ্ণ গরম দুধ অল্প অল্প করে মিশিয়ে ব্যাটারটা কাকে তৈরি করে নেব। এরপরে দেখো আমি প্রথমে দুধটা অল্প অল্প করে এই যে এক কাপ দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে এরপরে আমি আস্তে আস্তে করে এটাকে মিক্স করে নিচ্ছি। আবার এক কাপ দুধ নিয়ে নিচ্ছি, হালকা কিন্তু উষ্ণ গরম দুধটা নিয়েছি। দিয়ে ভালো করে আবার হাতা দিয়ে নাড়াচাড়া করে আমি একে কুড়ি মিনিট রেস্টে রেখে দেব। যেহেতু এখানে সুজিটা ফুলে উঠবে, সুজি অনেকটা ভিজে গেলে একবারে এটা থকথকে হয়ে যাবে, মানে গাঢ় হয়ে যাবে, সে ভিজিয়ে রাখবো। যখন দেখবে আমি কুড়ি মিনিট পরে আবার খুলবো, তখন দেখবে সুজিটাতে অনেক দুধটা টেনে নিয়েছে। এখানে আমি আড়াই কাপের মতন দুধ দিলাম, বেশি করে দুধটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে আবার পাউডার এর সঙ্গে দিলাম। এখানে টেস্টটা ভালো হওয়ার জন্য আমি মিল্ক পাউডারটা দিলাম, না দিলেও কোনো ক্ষতি নেই, দিতেই হবে তার কোনো মানে নেই, কিন্তু আমি এখানে টেস্ট হওয়ার জন্য মিল্ক পাউডারটা দশটা ভালো করে মিশিয়ে নিয়ে একে কুড়ি মিনিটে রেস্টে রেখে দেব। এর মধ্যে আবার অল্প করে জাস্ট নুন দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি জাতীয় জিনিসে নুন দিলে, মানে লবণটা দিলে বেশ স্বাদটা আসে, তা আমি এক চিমটে নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি একে রেস্টে রেখে দিচ্ছি। এখানে কুড়ি মিনিট রেস্টে রাখলাম। এখন আমি এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে এখানে মৌরি নিয়ে নিচ্ছি। এই যে বড় চামচে এক চামচ মৌরি নিয়ে নিলাম। এই মৌরিকে আমি অল্প করে ফার্স্ট মৌরিটাকে গরম করা।
নামিয়ে রাখছি। নামিয়ে রেখে আমি এই যে মৌরি ভাজা হয়ে গেছে, এই মৌরি কিন্তু আমি হামাল দিস্তাতে নিয়ে নিয়েছি। এই হামাল দিস্তাতে আমি মৌরিটাকে বেশ আধ ভাঙা করে ভেঙে নেব, নিচ্ছি মানে আধ ভাঙা করে নিচ্ছি। প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে চিনির শিরা তৈরি করব। তাই আমি দেড় কাপ জল এখানে এক কাপ প্রথমে দিলাম, আবার হাফ কাপ দেড় কাপ জল দিয়ে দিলাম। এই জল দেওয়ার পর একটু জলটা বেশ গরম হয়ে উঠবে। জল বেশ গরম হয়ে উঠেছে, এর মধ্যে আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, এক থেকে দেড় কাপ দেড় কাপ আমি চিনি দিয়ে দিলাম। তিনটে ছোটো এলাচ নিয়েছি, এই ছোটো এলাচটা আমি ভালো করে একটি এই চিনি শিরার মধ্যে দিয়ে দেব। এখানে তিনটে এলাচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চিনির শিরাটাকে আমি আঠো আঠো করে, দেখো এখনও কিন্তু হয়নি, আঠালো ভাবটা আসেনি, বা এখন আমি এইখানে এটা কুড়ি মিনিট হয়ে গেছে। এরপর আমি এই যে মৌরিটা গুঁড়ো করেছি, মৌরি গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একে মিক্স করে নিচ্ছি। দেখো কত গাঢ় হয়ে গেছে, কতটা দুধ দিয়ে আমি এটাকে গুলেছিলাম, মানে এটা অনেক সময় জল টেনে নেয় তো, তাই এমনি গাঢ় হয়ে যায়। এখানে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি করে দিচ্ছি। দেখো শিরাটা কিন্তু তৈরি হয়ে এসেছে, বেশ চটচটে ভাবটা এসে গেছে, চটচটে ভাব হয়ে এসেছে। এখন আমি একে সাইড করে রাখছি। তেল কিন্তু আমার গরম হয়ে এসেছে। এরপর আমি তেলের মধ্যে জাস্ট অল্প করে দিয়ে দেখছি যে তেলটা হয়ে হ্যাঁ হয়ে এসেছে। এরপর আমি একটা একটা করে মালপোয়াগুলো তৈরি করে নেব। তেল বেশ গরম হয়ে এসেছে, সেই জন্য আমি তেলের একটু কম পাওয়ার করে দিলাম। এক হাতা করে করে আমি দিয়ে যাব, একসঙ্গে একটা বা দুটো করেও দেওয়া যায়, এখন একটা করে করে আমি দিচ্ছি। দেখো কি সুন্দর ফুলে উঠেছে। এই যে এগুলো পড়ে গেছে, এগুলোকে তুলে রেখে দিতে হবে, নাহলে এগুলো পুড়ে যাবে, পুড়ে গিয়ে তেলটাই নষ্ট হয়ে যাবে।
এটা আমার কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে রাখছি। নামিয়ে কিন্তু একবারে আমি চিনি শিরার মধ্যে দিয়ে দেব। এই যে এখানে চিনি শিরা রাখা আছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এরপর আবার এক হাতা করে করে দিতে থাকবো। এটা একটু লাল লাল করে ভাজা হবে, দেখতে কিন্তু খুব ভালো লাগবে। রথযাত্রা উপলক্ষে আমি জগন্নাথ দেবকে দেওয়ার জন্যই করছি। সামনে রথযাত্রা, তাই জগন্নাথ দেবের প্রসাদ নিবেদন করার জন্য আমার এটা তৈরি হচ্ছে। এটাও কমপ্লিট হয়ে গেছে। এটাও আমি এই চিনির শিরার মধ্যে, দেখো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে, এই চিনির শিরার মধ্যে ছেড়ে ছেড়ে দেব। আবার একখানা নিচ্ছি। সমান সমানভাবে নিলে কি হবে, এক হাতা করে নিলে ঠিক মাপটা ঠিক থাকবে, দেখতেও ভালো লাগবে গোল গোল। এগুলোকেও মাঝে মাঝে আমি উল্টে দিচ্ছি যাতে শিরাটা দুই পাশে লেগে যায়। এরপর আমি বাদ বাকিগুলো এভাবে তৈরি করে নিচ্ছি। দেখো প্রত্যেকটাই কিন্তু ফুলে ফুলে উঠছে। কমপ্লিট হয়ে গেছে আমার ভাজা মালপোয়াগুলো। এরপরে এগুলোকে একটু উলট পালট করে দিচ্ছি। উলট পালট করলে কি হবে, রসটা কিন্তু ভেতরে বেশ ঢুকে যাবে। বেশ দশ মিনিটের মতন ভেজানো থাক, তুলে রাখছি। একটা একটা করে তুলে রাখবো। নিশ্চয়ই ভালো করে দেখেছো প্রথম থেকে শেষ অবধি। খেতেও কিন্তু খুব নরম, এমনকি তুলতুলেও হয়েছে। তোমাদিকে দেখা দেখিয়ে দিচ্ছি কেমন এটা বেশ ভেতরে রসটাও ঢুকেছে। এছাড়া ওপর থেকে আমি কিছুটা রস দিয়ে দেব।
দেখো তোমাদেরকে একটা কেটে নিয়ে দেখাচ্ছি কি সুন্দর নরম হয়েছে, এমনকি ভেতরে রসও ঢুকে গেছে। খেতে কিন্তু খুব নরম তুলতুলে হয়েছে। রেসিপিটা কিন্তু সহজেই বানানো যায়, তোমরা চটপট করে বাড়িতে বানিয়ে ফেলো। খেতেও কিন্তু খুব সুস্বাদু, এমনকি মিষ্টি, একটা লোভনীয় পদ। কেমন হয়েছে রেসিপিটা তোমরা নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন বা বেল আইকন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। এমনকি যা যা আমি রেসিপি নোটিফিকেশানে দিচ্ছি, নোটিফিকেশানে সব চলে আসবে।